বিদ্যুৎ বিচ্ছিন্ন একটি মাদ্রাসায় বিদ্যুৎ সংযোগের ব্যবস্থা করলেন পথশিশু কল্যাণ ট্রাস্ট। আমাদের প্রতিনিধি মিজানুর রহমান মিন্টু জানান, বৃহস্পতিবার তেঁতুলিয়া উপজেলার বাংলাবান্ধা ইউনিয়নের বাংলাবান্ধা দাখিল মাদ্রাসায় বিদ্যুৎ সংযোগটি পুনরায় চালু করার ব্যবস্থা গ্রহণ করে পথশিশু কল্যাণ ট্রাস্ট। এ সময় উক্ত মাদ্রাসাটি পরিদর্শন করেন উপজেলা পরিষদের নবনির্বাচিত chairman Nizam Uddin Khan, vice chairman Touhid Hasan Tuhin, পথশিশু কল্যাণ ট্রাস্টের প্রধান পরিদর্শক আব্দুর রশিদ, পথশিশু কল্যাণ ট্রাস্টের জেলা সমন্বয়কারী হারুন অর রশিদ, অটোয়ারী উপজেলা সমন্বয়কারী কামরুজ্জামান কাবুল প্রমুখ। উপজেলা পরিষদ চেয়ারম্যান নিজাম উদ্দিন খান বলেন, আমাদের উপজেলা পরিষদ থেকে এই মাদ্রাসাটিতে যতটুকু সাহায্য করা যায় আমরা করব। পথশিশু কল্যাণ ট্রাস্টের প্রধান পরিদর্শক আব্দুর রশিদ বলেন, আমরা যখন এই মাদ্রাসাটিতে প্রথম পরিদর্শনে আসি তখন আমাদের কাছে খুব খারাপ লেগেছে। ছোট্ট ছোট্ট সোনামণিরা বিদ্যুৎবিহীন ক্লাসে ক্লাস করছে, আর সেই জন্য আমরা সহ উপজেলার চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান এসে পুনরায় বিদ্যুৎ সংযুক্তি চালু করার ব্যবস্থা করলাম। পথশিশু কল্যাণ ট্রাস্টের জেলা সমন্বয়কারী হারুন অর রশিদ বলেন, শুধু বাংলাবান্ধা দাখিল মাদ্রাসা নয়, আমাদের পথশিশু কল্যাণ ট্রাস্ট প্রত্যেকটি স্কুল, কলেজ, মাদ্রাসায় অবকাঠামো উন্নয়ন থেকে শুরু করে পরিবেশ বান্ধব গাছ বিতরণ করে আসছি। উক্ত মাদ্রাসার অধ্যক্ষ আলতাব আলী বলেন, আমাদের এই মাদ্রাসাটি খুব অবহেলিত, সরকারিকরণ না হওয়ায় আমরা দীর্ঘ একুশ বছর থেকে বেতন ভাতা এবং অবকাঠামো উন্নয়ন বাবদ কোনো বরাদ্দ না পাওয়ায় অনেক কষ্টে মাদ্রাসাটি পরিচালনা করে আসছি। আর সেই মুহূর্তেই পথশিশু কল্যাণ ট্রাস্ট আশার আলো হিসেবে আমাদের কাছে আবির্ভূত হয়েছে। আমি তাদের এই মহতি কাজে খুবই খুশি।